আজকে আলোচনা করব কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস কেমন যেতে চলেছে। যদি আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে রাশিফলটি আজকে বলবো এটা গ্রহের গোচরের রাশিফল, কারুর বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারুর পার্সোনাল হরোস্কোপের রাশিফল নয়। এটা সারা পৃথিবীর কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। প্রথমেই দেখে নিই গ্রহদের অবস্থান। আপনাদের ফার্স্ট হাউসেই শনি আর রবি একসঙ্গে বসে আছে। আপনাদের সেকেন্ড হাউসে বসে আছে শুক্র, রাহু আর বুধ। বুধ 15 তারিখে বক্রি হচ্ছে, রবি 14 তারিখে আপনাদের সেকেন্ড হাউসে আসছে, আর শনি 29 তারিখে আপনাদের সেকেন্ড হাউসে আসছে। আপনাদের ফোর্থ হাউসে বসে আছে বৃহস্পতি, ফিফথ হাউসে বসে আছে মঙ্গল, আর অষ্টমভাবে বসে আছে কেতু। আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব, সমস্ত বিষয়গুলি আপনাদের জানাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন। মার্চ মাস কেমন যাবে আপনারা জানতে পারবেন। প্রথমেই দেখে নিই আপনাদের শরীর স্বাস্থ্য মন। 14 তারিখের আগে পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না এবং মনের দিক থেকেও কিন্তু আপনারা উদ্বিগ্ন থাকবেন। 14 তারিখের পর আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং যারা এখন শরীর স্বাস্থ্য নিয়ে অসুবিধা ভোগ করছেন, 14 তারিখের পর আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মানে 14 তারিখের পর আপনাদের শরীর স্বাস্থ্যের যে ব্যথা বেদনা, যে অসুবিধা যেগুলো ভোগ করছিলেন তার থেকে মুক্তি পেতে চলেছেন। দেখে নিই আপনাদের অর্থ। দেখুন, অর্থের কিছুটা প্রবলেম আপনারা ভোগ করেছেন এই ফেব্রুয়ারি মাসে। তবে যাদের অর্থ আটকে গেছে বা বিভিন্ন সোর্স থেকে অর্থ আসা বন্ধ হয়ে গেছে, এবার কিন্তু সেটা আপনি পেতে চলেছেন।
এই মার্চ মাসে সেই অর্থ আপনার হাতে আসবে, পুনরায় আপনি অর্থ প্রাপ্তি করতে পারবেন এবং যে সোর্স থেকে আপনি অর্থ রোজগার করে থাকুন না কেন, সমস্ত সোর্স থেকেই আপনার অর্থ আসবে। দেখে নিই আপনার পরিবার। পরিবারের সঙ্গে যে আপনাদের মনোমালিন্য সৃষ্টি হয়েছিল অল্প বিস্তর বা ছোটোখাটো মনোমালিন্যের দেখা দিয়েছিল, তার থেকে মুক্তি পাবেন। মার্চ মাসে পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার সুন্দর সম্পর্ক থাকবে এবং পরিবারের সকল সদস্যদের সাপোর্ট আপনি পাবেন। দেখে নিই আপনার মায়ের দিক। আপনার মায়ের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই কিন্তু ডিটোরেট করতে দেখা যাবে, মানে কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, এই রকমভাবে মায়ের শরীর স্বাস্থ্য এই মার্চ মাসটা কাটবে। দৈনন্দিন যে সুখ, সেই সুখ কিন্তু আপনারা উপভোগ করছেন এই মার্চ মাসে। দৈনন্দিন সুখ, যে প্রতিদিনের সুখ আমরা উপভোগ করি, সেটা আপনি পেতে চলেছেন। দেখে নিই আপনাদের প্রেম জীবন। যারা প্রেমে আবদ্ধ আছেন, 15 তারিখের পর আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু ভালো থাকবে না। আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো সময় নয় 15 তারিখের পর। 15 তারিখের আগে সময়টা ভালো, আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, আপনাদের মধ্যে সুমধুর সম্পর্ক থাকবে, কিন্তু 15 তারিখের পর একটু অ্যালার্ট থাকবেন। আপনাদের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলার সৃষ্টি হতে পারে। যারা বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে বিদ্যায় মনোযোগ বেশি করে দিতে হবে, কারণ 15 তারিখের পর আপনার বিদ্যায় কিন্তু মনোযোগ দিতে পারবেন না, আপনার বিদ্যা অর্জন সেইভাবে করতে পারবেন না। তাই 15 তারিখের আগে ভালো করে মন দিন এবং বিদ্যা অর্জন করুন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, আমি বলবো 15 তারিখের আগে সময়টা খুব ভালো, আপনি 15 তারিখের আগে অ্যাডমিশান নিয়ে নিন, কারণ 15 তারিখের পর আপনার অ্যাডমিশান করতে যাবেন হয়তো হবে না, বা কোনো জায়গায় অ্যাডমিশান আপনার নাম উঠবে বা আপনার নাম উঠতে পারে এই ভাবছেন, সেখানে কিন্তু বাধার সৃষ্টি হয়ে যেতে পারে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, 15 তারিখের আগে আপনার চাকরির পরীক্ষায় সাফল্য পেতে পারেন, কারণ সাফল্যের যোগ রয়েছে। 15 তারিখের পর সময়টা ভালো নয়।
দেখে নিই বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ রয়েছেন তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, তাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, দুজনের মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকবে। বিবাহিত জীবন খুব ভালো, কিন্তু পরকীয়া হতে পারে, পরকীয়ার সম্পর্ক কিন্তু হতে পারে আপনার। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জীবনে থার্ড পার্সন কেউ আসতে পারে, সেই বিষয়ে সাবধান হয়ে যান। থার্ড পার্সন নিজেরই কেউ বা নিজের আত্মীয়র ভেতরেই কেউ আপনার সংস্পর্শে আসতে পারে। দেখে নিই আপনার ব্যবসা। যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের ব্যবসা ধীরে ধীরে উন্নতি হবে। ব্যবসার যে টাকা আটকে আছে সেই টাকা আপনারা ফিরে পাবেন, সেই টাকা উদ্ধার করতে পারবেন। তবে নতুন করে বিজনেসে ইনভেস্ট করবেন না। যারা নতুন করে বিজনেস করতে চাইছেন এই সময় করবেন না। আর যারা লগ্নি করতে চাইছেন কোনো জায়গায় বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন এই সময় লগ্নি করবেন না, কারণ আপনার অর্থ ফিরে পাবেন না সেই জায়গা থেকে। মানে লগ্নি করার ক্ষেত্রে আপনার শুভ নয়। এবার দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্য আপনার সঙ্গ দেবে। ভাগ্যের দ্বারা আপনি অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। ভাগ্যের জোরে আপনি সোনা, গয়না এইসব জিনিস কিন্তু আপনার প্রাপ্তি হবে। মানে সোনার কিছু জিনিস আপনি এই মার্চ মাসে কিনতে পারেন। দেখে নিই পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে। দেখে নিই আপনার সম্পত্তি। আপনার আয় ভালো, অর্থভাগ্য ভালো, আপনার প্রাপ্তিযোগ রয়েছে, তাহলে সম্পত্তি আপনি কিনতেই পারেন। তাহলে যাদের অনেক দিনের শখ বা অনেক দিনের ইচ্ছা জমি, গাড়ি, বাড়ি কিনবেন, এই মার্চ মাস কিন্তু আপনারই জন্য, আপনি সম্পত্তির মালিক হতে পারবেন। দেখে নিই আপনার কর্ম। কর্মের দিক ভালো, কিন্তু কর্মে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম করেন কর্মতে, তবেই কিন্তু আপনার মাইনে বৃদ্ধি হতে পারে বা আপনি কর্ম থেকে একটা ভালো রোজগার করতে পারবেন। আর যারা কর্ম খুঁজছেন অতি অবশ্যই কিন্তু তারা কর্ম পাবেন, কারণ আপনাদের মার্চ মাসের শেষের দিকেই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে। তাহলে শনিদেব কর্মের দেবতা, তা শনিদেব আপনাকে কর্ম করাবে এবং পরিশ্রমও করাবে। তাহলে কর্ম তো প্রাপ্তি হবেই আপনাদের, কর্মের দিক খুবই ভালো, কর্ম আপনারা করবেন, কর্ম পাবেন, মাইনে বৃদ্ধি হবে, তবে পরিশ্রম কিন্তু বৃদ্ধি হবে। আপনার সাহস বাড়তে দেখা যাবে। আপনার যে কর্মটা আপনার ভয় লাগতো সেই কর্মটাই কিন্তু আপনি করে ফেলতে পারবেন, আপনাদের সাহস বাড়বে। তাহলে এই মার্চ মাসে আপনাদের আয় বৃদ্ধি হচ্ছে, তাহলে আয় বৃদ্ধি হলে আপনাদের সম্মানও বৃদ্ধি হচ্ছে। যে সম্মান আপনার হারিয়ে গিয়েছিল না, সেই সম্মান আপনি ফেরত পাবেন। এই মার্চ মাসে সফলতার জায়গা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই ছিল কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসের রাশিফল, 2025 সালের মার্চ মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।